বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা, ঐক্য, প্রগতি ছাত্রদলের মূলনীতি। এসো নবীন, ভয় নাই, ছাত্রদলের সন্ত্রাস নাই। শিক্ষার আলোয় আলোকিত হয়ে, বিভেদ ভুলে ঐক্যের সুরে, এসো হাঁটি প্রগতির পথে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের অগ্নিশিখা হাতে নিয়ে অন্যায় অধিকার চির দীপ্ত পথ ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শুরু করেছে সদস্য সংগ্রহের এক মহাযাত্রা। আমি ছাত্রদলের একজন কর্মী হিসেবে বাংলাদেশের সকল মেধাবী, রাজনৈতিকভাবে সচেতন সকল শিক্ষার্থীকে আহ্বান জানাবো, এসো আমরা সদস্য ফরম পূরণ করে দেশের চিন্তা নৈতিকতায় আলোকিত রাজনৈতিক মঞ্চ গড়ে তুলি। সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায়ভিত্তিক দেশ গঠনের কাজে অংশগ্রহণ করি। স্বচ্ছ ও পরিচ্ছন্ন নেতিবাচক ছাত্র রাজনৈতিক পরিবেশ তৈরিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনার অপেক্ষায়। আত্মনির্ভর মেধাভিত্তিক বাংলাদেশ গড়ে তুলতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যোগ দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের প্রদীপ্ত অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমার নেতা জিকে গউছ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।